আমার ভুল হয়েছে, আমি আপনাকে ভালোবাসি। আপনি আমাকে ভুল বুঝেন না, সরি। একটা মিস্টেক হয়েছে আমাদের।
ভালোবাসা?
সরি, আমাকে মাফ করে দেন। আমি ভুল করছি, আমি স্বীকার করতেছি। আসসালামু আলাইকুম, আমার নাম আফরীন মৌ। আমার দাদির বাড়ি ঢাকায়, তবে বাবা মায়ের ডিভোর্স হওয়ার পর মায়ের সাথে নানুর বাড়িতে থাকি। আমার মামাতো বোন কণিকার বিয়ের সময় কণিকার জামাইয়ের খালতো ভাই আমাকে পছন্দ করে, নাম জুবায়ের। বিয়ের দিন আমাকে কিছু বলে নাই। পরের দিন কণিকার শ্বশুর বাড়িতে যাই, সেখানে সে আমাকে দেখে চোখ মারে। আমি তাতে কিছু মনে করি নাই, বিয়ে তো মজা করতেই পারে বিয়েদের সাথে। পরে আমি আর কণিকা কণিকার জামাইয়ের কাছে যাই, তখন দুলাভাই আর কণিকা আমাকে জুবাইয়ের কথা বলে। তখন ও পাশে বসেছিল। পরে আমি তার দিকে তাকাই, সে আমার দিকে তাকায়। আমি কিছু বলি নাই। তখন সে আমাকে তার নাম্বার দেয়। তারপর আমরা বাড়িতে চলে আসি। বাড়িতে আইসা আমি আর তাকে কল দিই নাই। সে দুলাভাইকে বলে দেখা করার জন্য আমার সাথে, আমিও রাজি হই। পরের দিন আমি আর আমার বান্ধবী নাইমা জুবাইয়ের সাথে দেখা করি। আমরা ফুচকার দোকানে দেখা করি। সেখানে সে আমার সাথে কথা বলে, আমাকে প্রপোজ করে। আমি কিছু না ভেবেই রাজি হইয়া যাই। পরে আমি নাইমার বাড়িতে চলে আসি। জুবাইর আমাদের বাড়ির সামনে রাইখা পরে আবার চলে যায়। তারপর আমি তাকে কল দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি।
কি করেন?
এই তো বাজারে আছি, তুমি কি করো?
বসে আছি বান্ধবীর সাথে।
খাইছো?
হুম, আপনি?
হুম, খেয়েছি। আচ্ছা শোনো।
হুম, বলেন।
একটা কথা বলতে চাই।
জি বলেন, কি কথা?
কিভাবে যে বলি বুঝতে পারতেছি না।
আরে বলেন, কি বলতে চান।
তুমি কি আমার ঘরের রানী হবে?
মানে বুঝতে পারলাম না।
মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। I love you.
I love you too.
কি সত্যি বলছো?
হুম।
কখনো ছেড়ে যাবে না তো আমাকে?
বিশ্বাস রাখতে পারেন।
বিশ্বাস তো আর একদিনে করা যায় না।
হুম।
আমার থেকে বেটার কাউকে পেলে কি আমাকে ভুলে যাবে?
না, যদি আপনি আমার থেকে বেটার পান তখন তো ছাইড়া যাবেন, কারণ সবাই তো বেটার অপশন খোঁজে।
আচ্ছা, দেখা যাবে কে কারে ছাড়ে।
আচ্ছা ভাই, পরে কথা হবে, পরে কল দিয়েন।
ঠিক আছে, বাই।
এইভাবে আমাদের প্রতিদিন কথা হতো। তারপর একদিন আমার দাদি অসুস্থ, সে আমাকে দেখতে চাইছে, তাই আমি একাই ঢাকা যাই। জীবনের প্রথম আমার মামা আমাকে বাসে উঠায় দেয়। আমি ঢাকা যাওয়ার পরে জুবাইয়ের নাম্বার আমার কাছে ছিল না, আম্মুর ফোনে ছিল, আর আমার মনে ছিল না নাম্বার আনতে। আমি আর কথা বলতে পারি নাই। এভাবে 4-5 দিন কাটে। আমার আব্বু দাদি আমাকে বলে আমাকে আর কুমিল্লায় না যাইতে, আমিও রাজি হই। আব্বু বলছিল আম্মুকে আবার আব্বু ওর কাছে আনবে, কিন্তু আম্মু রাজি না। আমিও ভাবছি আমি ঢাকায় থাকলে আম্মুও ঢাকায় আসবে। আম্মু আর আসে নাই। জুবাইয়ের সাথেও আমি আর কথা বলি নাই। জুবাইরও আমার কথা জানছে যে আমি ঢাকায় বাবার কাছে আইসা পড়ছি। আবার তার সাথে কথা বলি নাই, তাকে ভুলে গেছিলাম। তখন সে আমার কথা অনেক বলতো কণিকার কাছে, ওর জামাইয়ের কাছেও বলতো। তখন কেন জানি তাকে আমি ভুলে যাই। জুবাইয়ের প্রতি আমারও ঘৃণা জন্মাইছিল, কারণ সে আমার খোঁজ খবর নেয় নাই, তাই আমিও তার খোঁজ খবর নিই নাই, তার কথা ভাবি নাই। কিভাবে ভুলে গেছে আমি নিজেও জানি না। এইভাবে 2 মাস কেটে যায়। আম্মুর কথা অনেক মনে পড়তো, মায়ের কথা, তাই আমি আম্মুকে বলি, আম্মু আমাকে তুমি নিয়ে যাও, আমি তোমার কাছে যাব। তখন আম্মু মামিকে নিয়ে আসে, আমি আম্মুর সাথে চলে যাই কুমিল্লায়। আয়সা শুনি জুবাইর আমার কথা অনেক বলছে, আমার নাম্বার চাইছে, কিন্তু কণিকা নাকি দেয় নাই। ওর নাকি বলছে আমি আর কথা বলবো না। তারপর কুমিল্লায় আসার পর অনেক মাস কাইটে যায়। তারপর আম্মু আমাকে নিজের ফোন দেয়, আমি একটা এফবি আইডি খুলি। তারপর জুন মাসের 7 তারিখে আমি তাকে মেসেজ দেই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, কিন্তু কে আপনি?
আমাকে চেনেন নাই?
চিনলে তো আর জিজ্ঞেস করতাম না। তা কে আপনি?
আমি আপনার বিআইন।
কোন বিআইন?
ওই যে কণিকার ফুফাতো বোন আফরিন।
ও আচ্ছা।
হুম।
তো আমাকে কেন মেসেজ দিলেন?
মেসেজ দিতে পারি না বুঝি?
না পারেন, কিন্তু আপনার মেসেজের আশা করিনি।
সরি, আমাকে মাফ করে দেন।
এভাবে কেন বলছেন?
আমার ভুল হয়েছে, আমি আপনাকে ভালোবাসি। আপনি আমাকে ভুল বুঝেন না, সরি। একটা মিস্টেক হয়েছে আমাদের।
ভালোবাসা?
সরি, আমাকে মাফ করে দেন। আমি ভুল করছি, আমি স্বীকার করতেছি, কিন্তু আমি আপনার লাইফে যাইতে চাই।
ভালোবাসা আমার জন্য না।
সরি, আমি জানি আমি ভুল করেছি। তারপর জুবাইর রাজি হয়, আমরা আবার রিলেশনে যাই। আবার রিলেশনে ভালোই কাটে।
ওই আছো?
হুম, আছি।
কি করো?
বসে আছি, তুমি?
সেম, আমিও।
খাইছো রাতে?
না, তুমি?
আমিও না।
কেন খাও না এখনো?
এমনি ভালো লাগে না।
যাও আগে খাবার খেয়ে তারপর নক দাও।
আচ্ছা, তুমিও যাও। I love you.
I love you too.
এভাবে আমরা প্রতিদিন নানান কথা বলি। আমি তাকে অনেক ভালোবাসি, তার প্রতি আমার অনেক মায়া কাজ করে, তার জন্য আমি সব করতে পারবো। সেও আমাকে ভালোবাসতো, কিন্তু তার বাবা মা তার বিয়ে ঠিক করছে খালাতো বোনের সাথে। এই নিয়ে প্রায় ঝগড়া হতো আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা গল্প দেন না, মানে গল্প আছে আর একটা। তো আপনাদের জীবনের যদি ঘটে যাওয়া কোনো গল্প থাকে তাহলে শেয়ার করতে পারেন, কারণ তাছাড়া আপাতত গল্প নেই। আর গল্প না থাকলে আমি তো নিজে বানাই দিতে পারি না। তো গল্প থাকলে জলদি শেয়ার করেন। আর গল্প বর্তমান যেটা চলতে আছে, এই গল্পটা আজকে প্রথম পার্ট, গল্পের শেষে আরও অনেক কিছু আছে। যাই হোক, শেষ অবধি দেখেন। আর গল্প দিলে পেজে নক দিবেন, ঠিক আছে? গল্প থাকলে দ্রুত দিয়েন, আপাতত গল্প নেই, কারণ অনেকে আছে গল্প দেয় 20 দিন পর আপলোড হয়, কারণ তখন অনেকগুলো গল্প থাকে। আপাতত গল্প নাই, তো এখন যদি গল্প দেন তাহলে জলদি আপলোড করতে পারবো।